ভারতীয় পার্লামেন্টে বোমা হামলা চালিয়েছে একজন পাকিস্তানি হামলাকারী। সে হামলায় নিহত হয় ভারতের বেশ কয়েকজন নেতা। জবাবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভেতরে প্রবেশ করে আক্রমণ চালায়। নিজেদের রক্ষার্থে পারমাণবিক বোমা ব্যবহার করে বসে পাকিস্তান। এরপর ভারতও তাদের পারমাণবিক বোমা ব্যবহার করে। দুটি দেশই তখন তাদের কাছে থাকা যত পরমাণু অস্ত্র আছে সেসব নিয়ে যুদ্ধে লিপ্ত হয়ে যায়। হ্যাঁ, গল্পটি কাল্পনিক। আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ে ২০১৯ সালের এক গবেষণায় ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ নিয়ে এমন অনেকগুলো কাল্পনিক কারণ দাঁড় করানো হয়েছে। আমেরিকার বিশ্ববিদ্যালয়টির সে কাল্পনিক গল্পগুলো হয়তো কল্পনাতেই থেকে যেত, কিন্তু ৬ বছর পরে এসে সেই ভবিষ্যৎবাণী আবারও আলোচনায় আসলো। কারণ সেখানে বলা হয়েছিল ২০২৫ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হতে পারে। গবেষণার বিষয়টি ছিল এমনই। চলুন দেখে নেই কি ছিল সেই গবেষণার বিষয়, কেন বা ৬ বছর আগের একটি গবেষণা নিয়ে নতুন করে এত আলোচনা। গবেষণায় দেখানো হয় পাকিস্তান ও ভারতের মধ্যে ২০২৫ সালে পরমাণু যুদ্ধ হতে পারে, যেখানে ১২.৫ কোটি মানুষের প্রাণহানির আশঙ্কা রয়েছে। ঠিক ২০২৫ সালে এসে আমরা কি দেখতে পাচ্ছি? কাশ্মীর ইস্যু নিয়ে সত্যি সত্যি ভারত ও পাকিস্তান প্রায় যুদ্ধের দ্বার প্রান্তে। কাশ্মীর নিয়ে একের পর এক ঘটনা সেই ইঙ্গিতই দিচ্ছে। তবে কি যুদ্ধ লেগেই গেল ভারত ও পাকিস্তানের মধ্যে? সবথেকে অবাক করা বিষয় হলো, আমেরিকার রাটগার্স বিশ্ববিদ্যালয়ে সেই গবেষণায় ভারত ও পাকিস্তান যুদ্ধের সম্ভাব্য যতগুলো কারণ দেখানো হয়েছিল তার ২ নম্বরটি ছিল কাশ্মীর ইস্যু। সেখানে বলা হয় ২০২৫ সালে কাশ্মীরে আক্রমণ করবে ভারত, তারপর শুরু হয়ে যাবে পারমাণবিক যুদ্ধ। বর্তমান সময়ের কোনো কিছুর সঙ্গে কি মিলে যাচ্ছে? দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে যুদ্ধ হলেই যে তারা তাদের পরমাণু অস্ত্র ব্যবহার করবে এমনটা নাও হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে এ দুটি দেশের মধ্যে যুদ্ধ লেগে যাওয়াটা মোটেই অস্বাভাবিক কিছু না। কেননা ১৯৯৯ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘটিত কার্গিল যুদ্ধের পর এবারই দেশ দুটি সবথেকে বেশি মারমুখী অবস্থানে রয়েছে। এখন প্রশ্ন হলো, ভারত ও পাকিস্তানের মধ্যে যদি সত্যি সত্যি যুদ্ধ লেগে যায় সেখানে বাংলাদেশের অবস্থান কি হবে? আমরা কি প্রতিবেশী ভারতকে সাপোর্ট দেব নাকি পাকিস্তান, অথবা বাংলাদেশ কি নিরপেক্ষ থাকবে? আজকের পর্বে আমরা দেখব ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধ ও সেখানে বাংলাদেশের অবস্থান কি হতে পারে। সুইডিশ একটি গবেষণা প্রতিষ্ঠানের হিসেবে পাকিস্তানের ১৬০টি আর ভারতের কাছে আছে ১৫০টির মতো পারমাণবিক বোমা। এটি ২০১৯ সালের তথ্য। তবে যুক্তরাষ্ট্রের গবেষকরা বলছেন ২০২৫ সালের মধ্যে ভারত ও পাকিস্তান ৪০০ থেকে ৫০০টি পারমাণবিক অস্ত্র মজুত করে ফেলবে। অর্থাৎ চিরশত্রু এই দুটি প্রতিবেশী দেশ, তাদের প্রত্যেকের কাছেই প্রায় সমান সংখ্যক পারমাণবিক অস্ত্র আছে এবং এই অস্ত্রের সবগুলো বিস্ফোরণ হলে দুটি দেশ তো বটেই, আশেপাশের অনেক দেশই ধ্বংস হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে ভারত ও পাকিস্তানের নেতৃত্ব পারমাণবিক যুদ্ধের মতো আত্মঘাতী সিদ্ধান্ত হয়তো নেবে না, কিন্তু একে অপরের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যাওয়াটাও খুবই স্বাভাবিক হতে পারে। এরকম পরিস্থিতিতে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কি হবে? ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে নিঃসন্দেহে পাকিস্তান চাইবে বাংলাদেশ তার পক্ষে থাকুক, কেননা কৌশলগত কারণে ভারতের এক পাশ থেকে পাকিস্তানকে মোকাবেলা যতটা সহজ, দুপাশ থেকে হামলা মোকাবেলা বা প্রতিরোধ করা প্রায় অসম্ভব ভারতের জন্য। এছাড়া চীন সীমান্তেও ভারত ভয়ে আছে চীনের আগ্রাসন নিয়ে, কেননা ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হলে নিঃসন্দেহে চীন ভারতের বড় একটি অংশই দখল করে নিতে পারে। এমন অবস্থায় বাংলাদেশ পাকিস্তানের পক্ষ নিলে ভারত অনেকটা স্যান্ডউইচের মতো হয়ে যাবে। দেশটির দুই প্রান্ত থেকে ভয়াবহ চাপে পড়বে ভারত। আর সে লক্ষ্যে পাকিস্তানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা এরই মধ্যে একাধিকবার বাংলাদেশে সফরও করে গেছেন। এমনকি বাংলাদেশে পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের বিষয় নিয়েও আলোচনা চলছে, আর সেখানে থাকতে পারে পারমাণবিক বোমাও। একবার ভাবুন তো, এক পাকিস্তানকে মোকাবেলা করতে গিয়ে নাকানি চুবানি খেতে হয় ভারতের, সেখানে নতুন আরেকটি সামরিক হুমকি মোকাবেলার সক্ষমতা কতটুকু আছে ভারতের? আর শুধুমাত্র বাংলাদেশ যদি ভারতের চিকেন নেক চেপে ধরে, তাহলে ভারতের সেভেন সিস্টার্স সাথে সাথেই স্বাধীন হয়ে যাবে। মানে হলো ভারতের 7টি রাজ্য হারাতে হবে এক বাংলাদেশ একটুখানি বেঁকে বসলেই। পশ্চিমবঙ্গে বসে দেশটির থার্ড ক্লাস মিডিয়া যতই লাফালাফি করুক, দেশটির কেন্দ্রীয় সরকার কিন্তু ঠিকই তাদের সম্ভাব্য ঝুঁকি নিয়ে মারাত্মক চিন্তিত। এখন আসি বাংলাদেশ যদি ভারতের পক্ষ নেয় তাহলে কি হতে পারে। সেক্ষেত্রে অবশ্য পাকিস্তানের তেমন বড় কোনো ক্ষতি হবে না, কেননা বাংলাদেশের সাথে পাকিস্তানের কোনো বর্ডার নেই, এমনকি দুদেশের দূরত্ব 1000 কিলোমিটার উপরে। এমন অবস্থায় বাংলাদেশ ভারতকে সমর্থন দিলেও দুদিন পরে সব ভুলে আবারও বাংলাদেশকে শোষণ করবে মোদির দেশ। আর তাই আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকতে পাকিস্তানের সাথে অতীত শত্রুতা মিটিয়ে সামরিক জোট গঠন করা বাংলাদেশের জন্য সবথেকে বেশি জরুরি। ভারত আসলে কোনো যুদ্ধে জড়িয়ে পড়লে কোন দেশ তাদের সহায়তা করবে? বাস্তবতা বিচার করলে ভারত প্রতিবেশী কোনো দেশ থেকে কোনো প্রকার সামরিক, ভৌগোলিক অথবা নীতিগত সমর্থন পাবে না। কেননা নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, এমনকি বাংলাদেশও হয়তো ভারতের পক্ষে কখনোই দাঁড়াবে না। এছাড়া চীনও সবসময় সুযোগ সন্ধানী, তাই এমন পরিস্থিতিতে চীন ভারতের একাংশ বা সেভেন সিস্টার্স ভারত থেকে চিরদিনের জন্য আলাদা করে দিবে। এবার আসি বিশ্বের বৃহৎ শক্তিধর দেশ আমেরিকা বা রাশিয়ার বিষয়ে। সেখানেও ভারত সবসময় একটা ডবল স্ট্যান্ড খেলেছে সবসময়। দুদেশের সাথে সমান তালে সম্পর্ক টিকিয়ে রেখেছে ভারত। ফলে যুক্তরাষ্ট্র, রাশিয়া কেউই প্রকাশ্যে ভারতকে সহায়তা করবে না। তবে দুদেশই চাইবে আগুনে একটু আলু পুড়িয়ে খেতে, অর্থাৎ রাশিয়া যুক্তরাষ্ট্র এই সুযোগে অস্ত্র ব্যবসাটা দখলে নিতে মরিয়া হয়ে উঠবে। অর্থাৎ ভারত ও পাকিস্তানের মধ্যে সম্ভাব্য যুদ্ধে ভারত ভয়ঙ্কর রকমের বন্ধুহীন হয়ে পড়বে। বিপরীতে পাকিস্তান সরাসরি চীন সহ মুসলিম বিশ্বের সমর্থন পাবে। এমনকি সেখানে বাংলাদেশের সহায়তা পেলে যুদ্ধে টিকে থাকা ভারতের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।
এ বিষয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ভারত পাকিস্তান যদি যুদ্ধে লিপ্ত হয় তাহলে বাংলাদেশের কোন পক্ষে দাঁড়ানো উচিত? অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন সব সময়।